স্বাগতম। আজ আমরা দক্ষিণ সুদানের গুরুত্বপূর্ণ নদীসমূহের জীবনের সাথে যে গভীরতম সম্পর্ক তা আবিষ্কার করব, যেখানে প্রধান নদীসমূহ সম্পর্কে আলোচনা করব। এই নদীগুলি শুধু জল সরবরাহ নয়, বরং মানুষের সংস্কৃতি, অর্থনীতি এবং জীবিকা প্রতিষ্ঠার মূল স্তম্ভ। প্রধান নদী। প্রধান নদীগুলোর মধ্যে White Nile, Blue Nile, Wau River, Abyei River অন্যতম। আমরা শুরু করছি হোয়াইট nile নদী দিয়ে। হোয়াইট nile নদী হল নীল নদীর একটি গুরুত্বপূর্ণ শাখা। এটি আফ্রিকার অন্যতম প্রধান এবং সবচেয়ে দীর্ঘ নদী হিসেবে পরিচিত, যা ইতিহাস, সংস্কৃতি এবং পরিবেশের উপর বিশাল প্রভাব ফেলে। এই নদীটি উগান্ডা থেকে সূচনা করে দক্ষিণ সুদান হয়ে সুদানে প্রবাহিত হয়। এটি গ্রেট nile নামেও পরিচিত। হোয়াইট নীলের প্রধান উৎস হল আফ্রিকা's গ্রেট লেকস রিজিয়ন, বিশেষ করে উগান্ডার কাছাকাছি নাইলের দক্ষিণে অবস্থিত নসাঞ্চা হ্রদ। এটি সমস্ত আফ্রিকার জলবিদ্যুৎ এবং কৃষিতে একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করে। nile মূলত দুটি প্রধান শাখায় বিভক্ত, blue nile এবং white nile. White Nile নদীর মোট দৈর্ঘ্য প্রায় ৬,৬৫০ কিলোমিটার বা ৪,১৩০ মাইল। তবে এর সঠিক দৈর্ঘ্য বিভিন্ন অংশের বিভিন্ন উৎসের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। নদীটি বিভিন্ন স্থানে বিভিন্ন প্রস্থ ধারণ করে এবং প্রধানত দক্ষিণ সুদানের মধ্য অংশ দিয়ে প্রবাহিত হয়, যেখানে এটি অনেক বিস্তৃত এবং গভীর হয়ে যায়। হোয়াইট nile প্রথম উগান্ডা থেকে প্রবাহিত হয় এবং পরে এটি দক্ষিণ সুদান পেরিয়ে সুদানে প্রবাহিত হয়। এটি জুবা শহরের পাশ দিয়ে প্রবাহিত হয় এবং পরে blue nile বা ব্ল্যাক নীলের সাথে মিলে যায়। হোয়াইট nile কৃষকদের জন্য অতি গুরুত্বপূর্ণ, কারণ এর তীরে ধান, সবজি ও অন্যান্য শস্য চাষ করা হয়। এছাড়াও হোয়াইট nile নদী প্রতি বছর মৌসুমি বৃষ্টির কারণে অতিবৃষ্টি ও বন্যার ঝুঁকিতে থাকে, যা স্থানীয় মানুষের জীবনযাত্রাকে প্রভাবিত করে। এছাড়াও হোয়াইট nile মাছের জন্য একটি বিশেষ স্থান। এখানে বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়, যা স্থানীয় জনগণের জীবিকা ও পুষ্টির একটি মূল উৎস।
হোয়াইট nile নদীর আশপাশের পরিবেশ অসাধারণ। এই নদী স্থানীয় জীববৈচিত্র্যকে রক্ষা করে। নদীটি স্থানীয় বাস্তুতন্ত্রের জন্য অপরিহার্য, কারণ এটি বিভিন্ন জলজ প্রাণী ও উদ্ভিদের আবাসস্থল সরবরাহ করে। হোয়াইট nile কৃষি, মাছ ধরা এবং অন্যান্য অর্থনৈতিক কার্যকলাপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি শত শত বছর ধরে আফ্রিকার বিভিন্ন জনগণের সংস্কৃতি এবং জীবনধারার সঙ্গে যুক্ত। এটি সুদান ও দক্ষিণ সুদান অঞ্চলের মানুষের আবশ্যকীয় পানি সরবরাহ করে। নদীর প্রবাহ ও জলস্তর বিভিন্ন পরিবেশগত সংকটের মুখোমুখি হচ্ছে, যার মধ্যে জলবায়ুর পরিবর্তন ও মানবসৃষ্ট কার্যকলাপ অন্তর্ভুক্ত। হোয়াইট নাইলের জল সম্পদ উভয় দেশের মধ্যে রাজনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ এই নদীর পানির জন্য বিভিন্ন দেশের মধ্যে প্রতিযোগিতা নিত্য ঘটনা। দক্ষিণ সুদান জুড়ে সংঘাতের কারণে নদীর উপর চাপ পড়েছে, যেখানে কৃষি এবং জলসম্পদ ব্যবহার নিয়ে দ্বন্দ্ব দেখা দিয়েছে। বলা যায়, হোয়াইট nile নদী শুধুমাত্র একটি জল সরবরাহকারী উৎস নয়, বরং এটি সাংস্কৃতিক এবং অর্থনৈতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নদী। এখন আমরা কথা বলবো ব্ল্যাক নীল নদী বা blue nile সম্পর্কে। এটি nile নদীর অন্য একটি গুরুত্বপূর্ণ শাখা। ব্ল্যাক নীল বা blue nile নদীটি প্রধানত ইথিওপিয়া থেকে উৎপন্ন হয় এবং সুদানে প্রবাহিত হয়। blue nile জলস্রোত কৃষি এবং সেচ ব্যবস্থার জন্য গুরুত্বপূর্ণ জল উৎস। দক্ষিণ সুদানে কৃষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নদীর জলসেচ এবং পানীয় জল সরবরাহ করে, যা গ্রামের মানুষের জীবনে গভীর প্রভাব ফেলে। অন্যদিকে দক্ষিণ সুদানের ওয়াও অঞ্চলে প্রবাহিত ওয়াও নদী দক্ষিণ সুদানের একটি গুরুত্বপূর্ণ জলপ্রবাহ। এটি স্থানীয় জনগণের জন্য আরেকটি প্রধান জল সরবরাহকারী উৎস। নদীটি কৃষি কার্যক্রম এবং স্থানীয় বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে স্থানীয় জনগণের জন্য জল সরবরাহ এবং বাজারে খাদ্য সামগ্রীর গতিপ্রবাহ নিশ্চিত করে। এখন আমরা কথা বলবো অ্যাবি নদী সম্পর্কে, যা দক্ষিণ সুদানের পূর্বাংশে অবস্থিত। এটি একদিকে সুদান সীমান্তে অবস্থিত এবং এই নদীটি রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি দুটি দেশের মধ্যে সম্পদ ব্যবহারে সংঘাত সৃষ্টি করে। এর জলস্রোত স্থানীয় জনগণের জীবিকা ও সাংস্কৃতিক পরিচয়ে গুরুত্বপূর্ণ।
অ্যাবি নদীর উপর জল সম্পদ ব্যবহারের কারণে সংঘর্ষ সাধিত হয়েছে। এই নদীর জলস্রোত স্থানীয় জনগণের মধ্যে সম্পত্তির দ্বন্দ্ব সৃষ্টি করেছে। দক্ষিণ সুদানের নদীগুলো কিছু চ্যালেঞ্জের সম্মুখীন। জলবায়ু পরিবর্তন, মানবসৃষ্ট কার্যকলাপ এবং সংঘাতের কারণে এই নদীগুলোর ভবিষ্যৎ হুমকির মুখে পড়েছে। আজ আমরা দেখলাম দক্ষিণ সুদানের নদীগুলি কিভাবে স্থানীয় জনগণের জীবন ও সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমরা আশা করি আমাদের প্রত্যেকের সচেতনতা ও পদক্ষেপের মাধ্যমে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পদগুলি রক্ষা করা সম্ভব। এই ডকুমেন্টারি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও তথ্যবহুল ভিডিওর জন্য আমাদের সাথে থাকুন।